ভাই এই যে তিনটা গাভী দেখাইলাম, একটা অরিজিনাল একটা পাঞ্জাবের মুন্ডি থাকবে, আর দুইটা থাকবে একদম হান্ড্রেড Holstein Friesian.
জি জি জি
দর্শক দেখবে প্রথম বিয়ান ইনশাল্লাহ সব পঁচিশের উপরে তিরিশের কাছে দুধ থাকবে।
মাশাআল্লাহ, যে করে গরু দেখাচ্ছেন একদম তো সেরা কোয়ালিটি। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে যে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় একটা, কি জাতের এটা?
একদম এটা মূলত Holstein Friesian মুন্ডি যে বলে না, মুন্ডি কাকে বলে দেখান দর্শকে।
আচ্ছা আচ্ছা, Holstein Friesian মুন্ডি।
হ্যাঁ, Holstein Friesian মুন্ডি
মাশাআল্লাহ, একদম তো তাহলে রেয়ার কালেকশন ভাই,
একদম রিয়াল কালেকশন, মানে দেখান কোনো লাভি কম্বল আছে নাকি, জাতমানটা দেখান যে অরিজিনাল জাতমান।
কোনো তো শিং ম্যাং নাই।
না কোনো সিংহের নমুনা দেখাতে পারলে গরুই এমনি দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন কোনো শিং নাই।
ওর মাথা কি, ওর গঠনটা কি, কোনো লাভি কম্বল আছে নাকি দেখান। আর বাট চারটা চার জায়গায় দেখেন, এই যে চামচুচা একদম, এই দেখেন পেপার, পেপারের মতো একদম পেপার, একদম জাতমান।
জি জি, আর চামচুচা গুলা কি একদম তেল তেলা মাশাআল্লাহ। জি জি জি, একদম জাতমানের গরু।
মানে দর্শক দেখলে এগুলো বুঝতে পারবে যে উলান পালান দেখেন একদম ঠেলে বাড়াচ্ছে, এই যে উলান পালান।
আরে উলান পালান কি আসছে ভাই মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এখনো তো বাচ্চাটার বয়স হয় নাই তো, দশ পনেরো দিন হয় না, কেবল বাচ্চার বয়স হয় এগারো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কম নাকি?
হ্যাঁ বাচ্চার বয়স কমে একদম পিসাবের ধার থেকে উলান আসবে যখন বিশ দিন উলান হবে, মানে টাইম হবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন একদম উলান পালানে ঠেলে বাইর হচ্ছে।
আর এই যে মাজার শেড গুলা দেখান একটু দূরে থেকে, মাজার শেডটা দেখান, ন্যাসটা দেখান যে অরিজিনাল জাতমানের গরু একদম দেখেন যে পুরাপুরি এক হাত মাজাটা।
জি, মাজাটাও অনেক চওড়া মাজা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন একদম সেরা কোয়ালিটির মুন্ডি, এরকম মুন্ডি খুবই কম পাওয়া যায়।
খুবই কম, মানে এগুলো সবার কাছে তো হবে না, এগুলো সবার কাছে তো দেখা যাবে না।
আর বডিটা দেখেন যে কি বড় একটা গাভী মাশাআল্লাহ।
কত বড় বডিটা দেখান যে কত লম্বা কত চড়া।
দর্শক দেখেন একদম সেরা কোয়ালিটির মুন্ডি। আসলে ভাই এসব গরু মিলাইছেন কিভাবে আপনি?
এগুলো ভাই সবার দ্বারা সম্ভব না তো মিলানো। আজকে যে গাবিগুলো আপনাকে দেখাবো পাবনা জেলার মধ্যে মনে হয় না কারো কাছে থাকবে, তিনটা যে গরু দেখাবো
জি জি, যে গরুগুলা দেখতে পারতেছি মাশাআল্লাহ একদম বাছনাই করা গরুগুলা। দর্শক দেখেন
একদম বাছনাই করা, মানে একদম মনে করেন যে সেরা কালেকশন। এবার এটা সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দাঁতে কয় দাঁতে গরুটা? দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ চার দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কি উলান পালান আসছে। দুধের গ্যারান্টি থাকবে তাহলে এটার কেমন?
এটা সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সাতাশ লিটার।
হ্যাঁ সাতাশ লিটার।
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক বড় একটা গাভী। তো দাঁতে বলতেছেন চার দাঁত।
হ্যাঁ দাঁতে চারটা, সাথে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে সাতাশ লিটার।
হ্যাঁ সাতাশ লিটার এখন রানিং এ, একদম বকনা বাচ্চা দেখেন, অরিজিনাল মুন্ডি হবে।
বাচ্চা বাচ্চারা দেখায় কি বাচ্চা ভাই? বকন বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা,
দর্শক দেখেন অরিজিনাল মুন্ডি হবে, মায়ের জাতি হবে এক কথায়।
হ্যাঁ মায়ের জাতি হবে।
আচ্ছা, তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গরুটার দাম পড়বে আপনার হলো তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ তিন লক্ষ পঁয়ত্রিশ, সাতাশ লিটার দুধ এখন দোহান করে বুঝে নিয়ে যাবে।
দন করে বুঝে নিয়ে যাবে না?
হ্যাঁ দোহান করে বুঝে নিয়ে যাবে।
আর পাঁচ চারটা কি মাশাআল্লাহ, দর্শক দেখেন।
এই যে বাচ্চাটা দেখেন চার জায়গায় উলান, তো এটার উলান তো পিছে ফাটে একদম পুরাপুরি উলানটা একটুকের মধ্যে দুধের উলান, এই দেখেন সম্পূর্ণ দুধের উলানটা এর মধ্যে আছে একেবারে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আর তো একদম শান্তশিষ্ট না?
দেখেন মাথা দিয়ে যদি দুধ দহন করা যায়, যদি মুখ লাগা দেওয়া যায় তাও কিছু বলবে না।
আচ্ছা, আপনি তো একদম মুখ লাগাই দেওয়ার মতনই রাখছেন, কিছু বলবে না মাশাআল্লাহ।
হ্যাঁ কিচ্ছু বলবে না, একবারে কিচ্ছু বলবে না, খুব শান্ত। গরুর জাতমানটা দেখান, অরিজিনাল Holstein Friesian কাক বলে।
তাহলে দাম রাখছেন, এই গরুটার দাম রাখছেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। জি
তো চলেন ভাই আপনার দুই নম্বর গরুটা দেখায়।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ ভাই, দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো অনেক বিগ সাইজের গাভী ভাই।
আজকে যে এক দুই তিন গাভি দেখাবো ভাই, কারোর থেকে কেউ কম নাই,
জি, তিনটা একদম সেরা কোয়ালিটির গাভী দেখাবেন না?
একদম তিনটাই সেরা কোয়ালিটি, মানে তিনটা একদম হাই রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
সবে মাত্র দুই দাঁত বেরোচ্ছে ভাই।
কি বলেন ভাই, কেবল দুই দাঁত, তাও এত বড় সাইজ।
হ্যাঁ কেবল গাছ এত বড় হয়েছে, তাহলে দ্বিতীয়তে যায় কি হবে ভাই?
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে।
এই যে উলান পালান কেবল আসতেছে ভাই, কিছুই আসি না। এই যে উলান একদম একদম পাতলা পেপারের মতো, দেখছেন না?
সামসুসা কিরকম ঢিল আছে ভাই,
প্রথম বিয়ানের গরু পেপারের মতো চামচে, চার জায়গায় চারটা বার চার জায়গায়
একদম পাতলা। আর বান চারটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন, খুবই সুন্দর বান, চারটা বান চারি চার জায়গায় না, দাঁতে দুই খেন।
দুই দাঁত।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম,
দেখান গাবিগুলা দেখান, প্রথম বিয়ানে এই ধরনের গাবি কিনবি জীবনে খামারে লস হবে একদম।
জি জি, একদম বাছনাই করা গরু এগুলা।
বাস নাই মানে এক হাজারের মধ্যে এক একটা করে খুঁজি বার করে লিয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা বাচ্চা দিতে আর কতদিন টাইম আছে?
আর বাচ্চা দেওয়ার টাইম আছে আর বাইশ দিন।
বাইশ দিন।
হ্যাঁ বাইশ দিন।
তাহলে বাইশ দিনে তো আরো,
এ উলানলে শুইতে পারবে না ভাই, উলানলে শুইতে পারবে না।
আচ্ছা এখন দিন যাবে রূপ চেঞ্জ হবে তাই না?
হ্যাঁ দিন যাবে রূপ চেঞ্জ হবে এখন
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম সেরা কোয়ালিটির গাভী, দাঁতে কেবল দুই খেন, জি কোনো তো লাভই কম্বল নাই।
একদম সেরা, মানে একদম হাঁসললির গরু দেখেন, কিচ্ছু নাই, লাভই কম। ওই সামনে রস আইছে, প্রথম মেনে গরু রস আসবে একদম, মানে হাই রেঞ্জের গরু।
মাজাটাও অনেক চওড়া মাজা। এইসব গরু কিনতে হলে সরাসরি বাস্তবে এসে দেখে শুনে কিনতে হবে।
সরাসরি বাস্তবে না আসলে তো বুঝতে পারবে না।
জি জি, আর গাভীটার সাইজেও অনেক বড় একটা সাইজের।
অনেক বড় সাইজ, মানে দেখান যে দর্শকে দেখান যে করাম সাইজের গরুটা, একদম বিগ সাইজের।
ভিডিওর দুই নম্বর সিরিয়ালে ভাই এই গরুটার দাম রাখছেন কেমন?
এই দুইটা এক আর দুই হচ্ছে আপনার দুইটা গরু আছে, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আলোচনায় থাকবে, যে কোনো দর্শক ভাই নিলে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে পারবে, দাম তো বেশি আহামরি থাকবে না ভাই।
হ্যাঁ জি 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 না না আহামরি দাম থাকবে না।
আচ্ছা তো ভাই চলেন দুই তিন নম্বর সিরিয়ালে গরুটা দেখায়।
চলেন দেখ,
মাশাআল্লাহ ভাই, তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বড় সড়ো একটা গাভী ভাই।
একদম হাই রেঞ্জের গরু ভাই, এটা হলো আমার খামারের সব থেকে একদম হাই রেঞ্জের গরু, প্রথম বিয়ান
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের গাভী।
একদম হাই। আমি ভাই ছয় ফিট, দেখেন ছয় ফিট আমি
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত?
একদম সবে মাত্র দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। যে দুই দাঁতের যেসব গরু দেখাচ্ছেন ভাই, একদম সেরা কোয়ালিটির গরু তো দেখতে পাচ্ছেন।
সেরা কোয়ালিটি মানে এগুলো দেখেন যে কারোর খামারে আছে নাকি যে দুই একটা দুই দাঁতের গরু এত বড় বড় বিগ সাইজ আর অরিজিনাল Holstein Friesian,
জি জি, মাশাআল্লাহ দর্শক দেখেন একদম হাই কোয়ালিটির গরু।
একদম হাই রেঞ্জের গরু।
আরে উলান পালানের কি জায়গা আসছে মাশাআল্লাহ, দেখেন দর্শক কি জায়গা আসছে।
এই যে দেখেন জায়গা, আপনি নিজে টান দিয়ে দেখান, এটা দেখান যে অরিজিনাল, হ্যাঁ কি জায়গা পাশে আইছে দেখান।
এটা তো প্রথম টাইম তাহলে বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিবে যে পিসাবের ধার থেকে, এখনো বাইশ দিন সময় আছে, এখনো বাইশ দিন।
বাচ্চা দিতে টাইম আজকে এরকম, এটার বাইশ দিন সময়।
এই যে কেবল দুধ এটা তিরিশের উপরে থাকবে আমি আশা করি।
দুধ কিরকম আসতে পারে ভাই? তিরিশের উপরে থাকবে মাশাআল্লাহ।
জি তিরিশের উপরে। আর অরিজিনাল পিনটা দেখান, দেখেন যে কি চওড়া মাজাটা,
মাজা টাজা কি চওড়া। এই পাশ থেকে দেখাই দর্শক ভাইদের, অনেক সুন্দর কোয়ালিটির একটা গাভী দর্শক,
দর্শকের দেখান। এইগুলা গরু কিনবে প্রথম একদম হাই রেঞ্জের গরু ভাই।
অনেক বড় একটা গাভী। আচ্ছা আচ্ছা, তো এটা যে দুইটা প্রেগনেন্ট দেখাচ্ছেন সবগুলারই তো একদম বাট জোড়ায় গ্যারান্টি থাকবে,
হ্যাঁ বাট জোড়া ইনশাল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি সহ থাকবে না?
জি
দাম রাখছেন কে দুইটা জোড়াই?
হ্যাঁ জোড়াই এই দুটো আলোচনায় বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা, আলোচনার মাধ্যমে নিতে পারবে না?
হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো আজকে তিনটা করেই দেখালেন ভাই।
হ্যাঁ তিনটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।